এক ভৃত্য দেখি তাহার নৃপতিকে বলে, ক্রোধের ভয়ে রাজা এলো রানীর মহলে। রক্তচক্ষু করি রাজা রানীর জিজ্ঞাসে, সত্য কথা বলো তুমি আমার সকাশে, যদি মিথ্যা কথা তুমি আমারে বলিবে, কাটিব তোমার মুন্ড নিশ্চয় জানিবে। ধর্মকার্যে তুমি মোর হও চিরসাথী।
ভিড় ছিল আজকে?
খুব ভিড় ছিল না, তার পরে লোক আসছে।
এটা তো হবেই।
আগেরটাতে ভিড় বেশি হয়, ও এখনো দরজাই খোলেনি।
হ্যাঁ, ওরা তো দেরি করে খোলে।
না, ওখানে কালী মন্দির সবাই ওখানে দিতে চায়, কিন্তু এখানে যে আজকে মামা মামা এখানে যখন বাবুর চাকরি হয়নি আমি এখানে বসেই মানত করেছিলাম।
হ্যাঁ, করকম ফল দিচ্ছিল? তেরো রকম,
চোদ্দ রকম নিয়ে এসেছি,
চোদ্দ রকমই তো দাও তুমি, ওই জন্যই বলছি।
চোদ্দ রকম একটা বেশি নিয়ে আসি, কোনটা পচে গেল সসে গেল, নিয়ে এসে রেখে দিই বাবা, দিই না ঠাকুর, ওই একটা রেখে গেছি।
হ্যাঁ হ্যাঁ, দাওনি? কি ফল ওটা?
কাজু কিশমিশ, কিশমিশ।
আমি আপেলের বদলে খেয়ে নেবো কাজু, আপেলটা খাচ্ছি না তো ওই জন্য আমি জিজ্ঞেস করলাম।
তরকারিটা হয়ে গেলে আগে সমস্ত বাড়িতে দিয়ে আসি, কাজে বেরিয়ে যাবে, প্রসাদ খেয়ে যাবে, তোর মায়ের হাটে অসুখ তো।
হুম, আমার চরণামৃত এনেছো? আমাকে একটু দাও, আমি তাহলে তরকারিটা চেখে দেখতে পারবো নুন ঝাল হয়েছে কিনা।
এখানে আলুর দম বানাচ্ছি, এরপরে লুচি হবে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এগুলো হবে। তো আলুর দমটা বসিয়ে দিয়েছি। আর এই সমস্ত রান্না কিন্তু হবে সিন্দুক লবণে, এমনি লবণে হবে না। এই যে সিন্দুক লবণ, এতেই হচ্ছে। তো চলো নিরামিষ আলুর দমটা কেমন বানাচ্ছি একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এটা হচ্ছে নিরামিষ আলুর দম। এতে ক্যাপসিকাম, টমেটো, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু চিনি, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, এইসব দেওয়া আছে। দিয়ে এটাকে এখন ভালো করে কষাচ্ছি। আর তোমরা যদি রেসিপিটা পেতে চাও আমাকে কমেন্ট করে জানাও, আমি দিয়ে দেবো।
আজ হলো মা বিপত্তারিণীর পুজো। তো মা বিপত্তারিণীর পুজোর দিনটা আমরা সকাল সকাল খুব সকালে ঘুম থেকে উঠে যাই, স্নান টান সেরে পুজো দিতে যাই মন্দিরে। তারপরে মন্দির থেকে ফিরে এসে প্রসাদি খেয়ে হাতে তাগা বেঁধে আমরা রান্নাবান্না শুরু করি। আজ হয়েছে একটু অন্যভাবে দিনটা শুরু। মা গিয়েছিল পুজো দিতে আর আমি এখানে রান্নাবান্না করছি। তো দেখতেই পেলে মা পুজো দিয়ে চলে এসেছে।
রজনী ভয়েতে লুকায়ে রাখে অতীব গোপনে।
এক ভৃত্য দেখি তাহার নৃপতিকে বলে, ক্রোধের ভয়ে রাজা এলো রানীর মহলে। রক্তচক্ষু করি রাজা রানীর জিজ্ঞাসে, সত্য কথা বলো তুমি আমার সকাশে। যদি মিথ্যা কথা তুমি আমারে বলিবে, কাটিব তোমার মুন্ড নিশ্চয় জানিবে। ধর্মকার্যে তুমি মোর হও চিরসাথী, শেষকালে হইল তব এমন কুমতি। প্রাণ ভয়ে লইবে না মিথ্যার আশ্রয়, ধর্ম পানে চেয়ে বড় সত্য সমুদয়। রানী বলে, পূজা দ্রব্য করি আয়োজন, রাখিয়াছি যতনেতে দিয়া আচ্ছাদন। পরে তুমি দেখো রাজা মোর কক্ষে গিয়া, পূজার সময়টুকু দাও করে দয়া। একথা বলিয়া রানী স্তব আরম্ভিল, bipodtarini মাকে ডাকিতে লাগিল।
পুজোর প্রসাদই খাওয়া হয়ে গেছে, আর আলুর দম ওখানে রেডি হয়ে গেছে। এখন আলু ভাজছি, আর এখানে পটল আর বেগুনটা কেটে রেখেছি, এগুলো ভাজবো। আর এদিকে এই যে ময়দা মেখেছি, এগুলো লুচি হবে, তেরোটা করে লুচি হবে, আমার তেরোটা, মায়ের তেরোটা, আর এখানে পাশের বাড়ি একজনকে দেয়, তাকে দেবে তেরোটা। তো অনেক লুচি ভাজা হবে, বুঝতেই পারছো। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে খাওয়ার সময় আরেকবার ভিডিও করে তোমাদেরকে দেখাবো।
আমি সমস্ত রান্না করে নিয়েছি, তার কারণ মা পুজোর দিকটা সামলাচ্ছিল, তাই ভাজা তরকারি সব করে নিয়েছি। আর এখন লুচিটা ভাজছিলাম, মা বলল দে দুজনে মিলে ভাজি, তুই বেলে দে আমি ভাজি, কারণ একা একা লুচি বেলে ভাজতে গেলে না অনেকটা সময় লাগে, ঠিকঠাক ফোলে না, তো তার জন্য দুজনে মিলে করে নিলাম। আর আমাদের আশেপাশের বাড়িতে কয়েকজনকে প্রসাদি দেওয়ার ছিল, লুচি তরকারি দেওয়ার ছিল, সেগুলো মা গিয়ে দিয়ে এসেছে। এখন আমি আর মা খেতে বসবো, তো তার জন্য এখানে তেরোটা তেরোটা করে লুচি গুনে নিচ্ছি। অ্যাকচুয়ালি এই পুজোর নিয়ম হচ্ছে একবারে বসেই এই তেরোটা লুচি তরকারি খেয়ে নিতে হবে, আর সারাদিনে কিছু খাওয়া যায় না। কিন্তু এখন সত্যি কথা বলতে আমি এরকমভাবে করিনি ছোটো থেকে, আমি যতটুকু পারি খেয়ে নিই, রেখে দিই, বাকিটা রাতে খাই। জানি না সেটা উচিত কি না, কিন্তু সেটাই করি আমি। তো এখন মা খাবার বাড়ছে আর আমরা খাবো। আর আজকে সেরমভাবে পুজোতে মাকে সাহায্য করতে পারিনি, মাই একা সবটা করেছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলতে। ভালো থেকো।